পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি অন্যতম আর একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আজকে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন। আজকে এমন একটা জিনিস আপনাদেরকে আমি দিব, আপনাদের জন্য নিয়ে এসেছি, অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। এরকম ভয়ঙ্কর জিনিস আমি এখনও কারো হাতে তুলে দেইনি। কারণ কি জানেন? হিতে বিপরীত করে ফেলে মানুষ, তো এই কারণেই দেইনি। এখন এই জিনিসটি কেন নিয়ে আসলাম আপনাদের সামনে জানেন? অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই কান্নাকাটি করে বলেছেন যে গুরুজি এত বিপদে আছি, এরকম বিপদে আছি আর বাঁচতে পারতেছি না, বিপদ থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই। অনেক তান্ত্রিক কবিরাজকে অনেক টাকা পয়সা দিয়েছি, কোনো টাকা পয়সায় কোনো কাজ হয় না। টাকা পয়সা নিয়ে এক একজনে বলক মেরে রেখে দিয়েছে, ফোন ধরলে ফোন ধরে না এখন আর। তো সেই দিকে লক্ষ্য করে যার যার মনের কষ্টগুলি একটু হলেও যদি আপনারা এই কষ্ট থেকে মুক্ত পান, আমার ভালো লাগবে। আপনারা কমেন্টে লিখবেন। আপনারা অফলাইনে ফোন করে আমাকে বলার কোনো প্রয়োজন নেই। অনেকেই আমাকে অফলাইনে ফোন করে বলেন, গুরুজি আমি এই কাজে সফলতা পেয়েছি, এই কাজে সফলতা পেয়েছি। আপনারা সফলতা পেয়েছেন তো বেশ ভালো কথা। আপনাদের কাছে আমি বারবার বলছি, আপনারা যে ভিডিও দিয়ে কাজগুলি করছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখবেন। আপনি লিখলে এই আপনার লেখাটা দেখে আরও পাঁচজন উপকৃত হতে পারে। ঠিক আছে, এটা আপনাদের কাছে আমার চাওয়া। আমি এই পাওয়ারফুল জিনিস আজকে তুলে দিচ্ছি আপনাদের হাতে। কেন দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি জানেন? যারা ভয়ঙ্কর ভয়ঙ্কর শত্রুর সাথে পেরে উঠছেন না, আর পারছেন না আপনি, তার টাকা বেশি, তার শক্তি বেশি, তার ক্ষমতা বেশি, সব কিছু দিকে তার বেশি। আপনি একজন গরিব অসহায় মানুষ, আপনি তার সাথে পারছেন না কোনো বিষয়। তার টাকা থাকলে সেমনি আইন আদালত সব কিছু তার কথাই বলে। এদেশে এখন আর বিচার নেই, বলুন, কোনো বিচার নেই। যার টাকা আছে তার কাছে সব সে পেয়ে যায়, আর যার টাকা নেই সে সততা থেকে কোনো লাভ নেই, সে কিচ্ছু পাচ্ছে না, শুধু পেচ্ছে একমাত্র তার ঝরে যাচ্ছে চোখের জল। এটাই দেখছি এখন বর্তমান চলছে, তাই না? তো সেদিকে লক্ষ্য করে যারা অসহায় মানুষ তাদের ক্ষেত্রে লক্ষ্য করে, তাদের চোখের জলের দিকে লক্ষ্য করে আজকের ভিডিওটি দিব, কিন্তু অবহিতভাবে কেউ ব্যবহার করবেন না। এই কাজটি করলে কি হবে? শত্রু, আপনার শত্রু যত বড় হোক, যত ভয়ঙ্করই হোক, তার কাছে আপনি যেতে পারছেন না, কাছে যাওয়ার কোনো ক্ষমতা নেই। আপনি তার নামটা তো জানেন, তাই না? আপনি অন্তত তার নামটা জানেন, অবশ্যই জানেন। তার নাম কি? যদি তার বাবার নাম জানা থাকে আরও ভালো। যদি পাশাপাশি তার গোত্র জানেন, গোত্র বলতে তার পদবি যেটাকে বলা হয়, পদবি। যেমন একটা মানুষের নাম যদি থাকে করিম, করিম হাওলাদার, এই হাওলাদারটা হলো তার পদবি অথবা গোত্র।
আবার মনে রহিম সর্দার, এই সর্দারটা হলো তার গোত্র অথবা পদবী। এই যে নামের মাথায় যে বাড়তি অংশটা থাকে এটাকে গোত্র অথবা পদবী বলা হয়। সেটা যদি জানা থাকে আপনার খুব ভালো। এই কাজটি আমার বলা নিয়ম মতো যদি আপনি করতে পারেন, চ্যালেঞ্জ করে বলবো আমি, হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ, শত্রুর বাড়িতে, শত্রুর ঘরে যতজন লোক আছে, ছোট বড় সব উন্মুক্ত, যে একটা কথা বলা যায় না, এক কথায় ভয়ঙ্করভাবে পাগল হয়ে যাবে। কিরকম পাগল হবে জানেন? পাগল হয়ে কি রাস্তায় ছোটাছুটি করবে কেউ? অবশ্যই না। তাহলে কি করবে? এই ঘরের ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়ে গেল, এই মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, এই কিলাকিলি, কেস, মামলা, মকদ্দমা করতে করতে এক সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট কি জানেন? একজনকে একজন পৃথিবী থেকে বিদায় করে দিবে। এই কাজটি এত ভয়ঙ্কর। আপনি চালানটা করে দিবেন। কি চালান করবেন বলছি, তার আগে যারা নূতন আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। কারণ প্রশিক্ষণ চ্যানেল যদি আমি ভালো মন্দ সব ভিডিও আপনাদেরকে না দিই, আপনারা পাবেন কোথায়? এতদিনে ভালো ভালো ভিডিও দিয়েছি, আজকে আবার এই যে পাওয়ারফুল একটি গুপ্ত ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা থেকেই ভালো মন্দ ভিডিওর এটাই একটা মন্দ অংশ। কিন্তু মন্দ অংশ হলো যারা ভালো করবেন তাদের জন্য ভালো। পিঠ যখন মানুষের ওয়ালে ঠেকে যায় তখন মানুষের কিছু করার থাকে না, তখন মানুষ বাঁচার জন্য অনেক পথ অবলম্বন করে, অনেক পথ খুঁজে পায় না সঠিক পথ। আজকে এমন একটি পথ আপনাদের হাতে তুলে দিচ্ছি আমি। বারবার বলবো, অবহিত কাজে কেউ প্রয়োগ করবেন না। আপনি অবহিত কাজে প্রয়োগ করলে কোনো লাভ আপনার হবে না, কোনো ফল তো আপনি পাবেনই না, বরং আপনার ক্ষতি হবে। আর যদি প্রকৃত শত্রুর উপরে প্রয়োগ করেন আপনি, শত্রুর সবকিছু ধ্বংস হয়ে যাবে, সবকিছু বিনষ্ট হয়ে যাবে, পারবে না কেউ মুক্ত করতে। আপনি পারবেন একমাত্র মুক্ত করতে। এর কাটান নেই, এর কাটান আপনার হাতে আছে, আপনি পারবেন। কিভাবে করবেন পুরা ডিটেলসটা বলছি। যদি এরকম ভালো ভিডিওগুলি আপনারা পেতে চান, ভালো কিছু শিখতে চান, অবশ্যই এই যে আপনি এখন যে মোবাইল দিয়ে আপনি ভিডিওটি দেখছেন বা যে যেভাবে দেখছেন, লাল জায়গায় ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন।
যাতে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি একটু কথা বেশি বলি কেন জানেন? আপনাদেরকে যদি একটু বুঝিয়ে না দেই আপনারা কিভাবে বুঝবেন? অনেকে সন্তুষ্ট হন, অনেকেই খুশি হন, আমি বুঝিয়ে দিতে পারি আপনাদেরকে, এজন্যই। আবার অনেকেই কমেন্টে লেখেন একটু তাড়াতাড়ি সংক্ষেপে শেষ করার কথা বলেন। তাড়াতাড়ি যারা সংক্ষেপে শেষ করার কথা বলেন, সংক্ষেপে কোনো কিছু হয় না। একটি কাজের কথা শিক্ষা দিতে গেলে একদিনেও হয় না। সেই বিষয়টা আপনাদেরকে আমি অল্প সময়ের ভিতরে বোঝানোর চেষ্টা করি। কতটুকু বোঝানো সম্ভব হয় বলেন তো? তান্ত্রিক ক্রিয়া কাজ করতে চান, কিভাবে করবেন আপনি? আপনার এতটুকু ধৈর্য নেই? একটা ভিডিও দশ পনেরো থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিটের একটা ভিডিও আপনার দেখার মতো সময় আপনার হাতে নেই, আপনি কিসের কাজ করবেন? আপনার টাকা আছে, আপনার এই ভিডিও দেখার প্রয়োজন নেই। আপনি অন্য জায়গায় গিয়ে তান্ত্রিকের টাকা দিয়ে তারপরে আপনি বাস খান বা কাজ করান, আপনার ব্যাপার জানগা। এই ভিডিও আপনার দেখার কোনো প্রয়োজন নেই। আপনাকে আমি বলবো আপনি আমার ভিডিও দেখবেন না, একটা ভিডিও দেখারও প্রয়োজন নাই। আপনার টাকা আছে, আপনি অন্য জায়গায় চলে যান। আমার চ্যানেলে বকবক বেশি হয়, এখানে আপনি থাকবেন না। যেখানে দু চার কথায় মানুষকে শিক্ষা দেয় সেখানে চলে যান। আর যারা ভালো কিছু শিখতে চান, সময়ের সাথে বুঝে শুনে কাজ করতে চান, সঠিক কাজ করে সঠিক ফল পেতে চান, তাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। গুরুবাক্য কখনো ফেক হয় না, মিথ্যা হয় না, উল্টো হয় না। সব কিছু একভাবে চোখে দেখবেন না। ইউটিউব চ্যানেলে যেমন ভালো মানুষও আছে, তেমন চিটিং বা বাটপারও আছে। তবে একটা কথা হলো কি জানেন, ভালো মানুষের সংখ্যা খুবই কম পাওয়া যায়, সেটিং বাজ বাটপারের সংখ্যাটা একটু বেশি পাওয়া যায়। ভ্যান গাড়ির থেকে বই কেরাই করে, লাইব্রেরি থেকে বই কেরাই করে, অনলাইন থেকে বই কেরাই করে, এরপর বিভিন্নভাবে বই সংগ্রহ করে তান্ত্রিক চ্যানেল হয়েছে। এখনো পর্যন্ত ত জানে না তান্ত্রিকের। এইরকমও চ্যানেল অনেক আছে। তাদের দেখেন ভিউ, দর্শক, সাবস্ক্রাইবার অভাব নাই, মিলিয়ন মিলিয়ন হয়ে গেছে। আরে কি দেখে যান আপনারা তাদের কাছে? কাজ করে সুফল পেয়েছেন তো এ পর্যন্ত? কোনো রেকর্ড আছে তো এরকম? আমরা যেমন, আমি আত্মহংকার কোনোদিন করিনি, আজকে কথাটা বলতে বাধ্য হলাম। আমরা যারা কষ্ট করে কাজ শিখছি, আমাদের কাজ কষ্ট করেই করতে হয়, আর ফলটাও খুব মিষ্টি পাওয়া যায়। কোনো সিটিংবাজি বাটপারি আমি অনলাইনে বলি না, ইউটিউবে বলি না, যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি। আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে বা বুঝতে পারবেন। তো এখন আর কথা আর বাড়াবো না, চলুন সর্বপ্রথম আপনাদেরকে আজকের এই পাওয়ারফুল কাজটি করার জন্য, ভয়ঙ্কর কাজটি করার জন্য ছোট্ট একটি যন্ত্রম, যন্ত্রমটি আগে দেখে আসি চলুন। এরপরে যন্ত্রর কাজ কিভাবে করবেন সেই বিষয়টা একটু একটু করে বুঝিয়ে দেব, প্রত্যেকটা লোক এই কাজটি করতে পারবেন। যন্ত্রটি একবার দেখে আসি চলুন। এই যে যন্ত্রটি, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যে যন্ত্রটি আপনারা দেখেছেন না, এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই ভয়ঙ্কর যন্ত্রটি কিন্তু আপনাদের প্রয়োজন হবে, কোথাও যাতে কোনো ভুল না হয়। এই যন্ত্রটি গভীর মনোযোগ দিয়ে আপনার অঙ্কন করতে হবে, গভীর মনোযোগ দিয়ে। আর এই যন্ত্রটি যদি যখন থেকে আপনি অঙ্কন করবেন না, আপনি যখন থেকে মন্তব্য করবেন, মানে একটা সংকল্প করবেন, মানে একটা চিন্তা করবেন, আপনি ভাবনা চিন্তা করবেন যে আমি এই কাজটি করব, কার উদ্দেশ্যে? অমুকের উদ্দেশ্যে আমি এই কাজটি করব। অমুকের উপরে, একটা ব্যক্তির উপর ওই কাজটি করতে পারেন আপনি, কারণ আপনার একটা শত্রু যদি হয় তার তার বাড়িটা নষ্ট করার আপনার কোনো প্রয়োজনই নেই, তার বাড়িটা নষ্ট করার কোনো দরকার নেই, আপনি তার উপরে করতে পারেন, একজনের উপরে করবেন। একটা শত্রু একজনের উপরে করবেন কেন? এই শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনি করলেই হয়। কারণ তার বাড়িতে যদি আপনি কাজটা করেন, তার ছেলে, সন্তান, স্ত্রী, মা, বাবা এরকম থাকতে পারে, ভালো মানুষ থাকতে পারে, সে ভালো মানুষের ক্ষতি অবশ্যই আপনার করার কোনো প্রয়োজন নেই, কারণ সবার সাথে আপনার কোনো শত্রুতাও নেই। আপনার শত্রু যার সাথে, আপনার শত্রুর নামের উপরে কাজটি করবেন, চালানটি দিবেন। এই চালানটি আপনি কিভাবে দিবেন বলে দিচ্ছি, খুব সুন্দরভাবে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? একটু একটু করে কিন্তু শুনে নিবেন, এই যে কথা কিন্তু শুনে নিবেন, একটু একটু করে শুনবেন। যদি তাড়া করেন, তাড়া করলে পাবেন না ভালো কিছু। আপনি সর্বপ্রথম সাদা কাগজের ব্যবস্থা করবেন। সাদা কাগজ দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। কোন রঙের সাদা কাগজ বলে দিচ্ছি আমি। দেখবেন ঘুড়ি তৈরি করা হয়, বাচ্চারা যে ঘুড়ি আকাশে বাতাসে যে ঘুড়ি উড়াচ্ছে, সেই ঘুড়ি তৈরি করার জন্য রঙিন কাগজ হচ্ছে। এক কথা বলে দেই, বিয়ে বাড়ি বা বিভিন্ন জায়গায় সাজ করানোর জন্য এক পদের রঙিন কাগজ হয়। সেই রঙিন কাগজ যে দোকানে বিক্রি করে সেখানে আপনি গেলে সেখানে আপনি রঙিন কাগজের পরিবর্তে আপনি তার কাছ থেকে সাদা কাগজ চেয়ে নেবেন। আপনি বলবেন যে আমার সাদা পেপারের দরকার, রঙিনটা আমার দরকার না। আপনি একটা একটা না, আপনি সর্বমোট আপনার যদি বেশি জায়গা লাগে তো আপনি দুইটা কাগজ আনবেন, দুটা কাগজ নিয়ে আসবেন, সাদা কাগজ। সাদা কাগজ নিয়ে এসে আপনি আজকের যে যন্ত্রটি আপনি দেখেছেন, যেভাবে দেখেছেন এভাবেই সর্বপ্রথম এই যে দেখেছেন একটি যন্ত্রম, এই যন্ত্রমটি অঙ্কন করবেন। এরপরে আপনি এই যে পুতুলটি দেখেছেন, এই পুতুলটি অঙ্কন করবেন। এই পুতুলটিকে কি মনে করতে হবে বলুন তো? শত্রু। এটাই আপনার শত্রু, এটাই আপনার শত্রু। সেই মন্তব্য আপনার ভিতরে কাজ করছে, আর সেই শত্রুকে টার্গেট করে ক্ষিপ্ত হয়ে এই কাজটি আপনি করছেন। এই শত্রু, আপনার শত্রুকে বা তৈরি করলেন, করে এই সেই শত্রুর উপরে আপনি এই ভূতকে, আপনি এই প্রেতকে, আপনি এই ডাকিনীকে আপনি চালান করে দিবেন। একবার স্যাম্পলিংয়ে চালান, কোনো তান্ত্রিকের কাছে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করতে হবে। আপনাকে বলে দিচ্ছি, আপনার কালিটা তৈরি যখন করবেন তখন একটু কষ্ট করতে হবে। দেখেন জেনুইন জিনিস আমি বলে দিচ্ছি, আমি নকল জিনিস বলবো না। অষ্ট বিষ, অষ্ট বিষ মানে আট রকমের বিষ, আট রকমের বিষ বিষ নেবেন, যেমন এন্ডিন আর সহকারে এইরকম আট পদের বিষ, এই অষ্ট বিষ, আট পদের বিষ দিয়ে যদি আপনি যন্ত্রটি ওই কাগজে অঙ্কন করেন আপনার খুব সুবিধা হবে। কি দিয়ে অঙ্কন করবেন? অষ্ট বিষ দিয়ে অঙ্কন করবেন, লোহার কলম দিয়ে, লোহার কলম। অতএব সেই লোহার কলমটা আপনি কিভাবে পাবেন? আপনি লোহার কলম যখন আপনি পাচ্ছেন না, আপনি একটি আলপিন প্যারাক, একটি প্যারাক, নতুন একটি প্যারাক আপনি সংগ্রহ করবেন বাজার থেকে। কবা কবে সংগ্রহ করবেন, কখন সংগ্রহ করবেন? কাজটি করবেন অমাবস্যার দিন। এই অমাবস্যার দিন প্রয়োজন হবে আপনার এই একটি প্যারাক এক দামে কিনে নিয়ে আসবেন দোকান থেকে। এরপরে আপনার প্রয়োজন হবে শিং মাছের প্রয়োজন হবে। আপনি শিং মাছ, একটি শিং মাছ, খুব চালাক চতুর দেখে একটি শিং মাছ আপনি প্রস্তুত করে রাখবেন, ঠিক আছে? এরপরে অথবা মাগুর মাছ হলেও চলে, কোনো অসুবিধা নাই, কিন্তু শিং মাছ আপনার পয়সা কম লাগবে, সেই ক্ষেত্রে শিং মাছের কথা আমি বলে দিলাম। একটি শিং মাছ আপনি পাশে রাখবেন। আর ওই যে বললাম আপনাকে, সেই কালিটা আপনি নিজে তৈরি করবেন। এটা বাজারে কিনতে পাওয়া যায় না। আট রকম বিষ দিয়ে কালিটা তৈরি করতে হয়। সেই আট রকমের বিষের ভিতরে বিভিন্ন নামের বিষ আছে, আপনারা জানেন। সেই বিষগুলো এক এক মিশ্রণ করলেই একটা কালি তৈরি হয়ে যাবে। যদি আপনি দেখা গেছে এই বিষ আপনি না পান, বিষের অভাবে, বিষের অভাবে বিষ আপনি কোথাও অষ্ট বিষ পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যেহেতু একজন সাধারণ মানুষ, আপনি কিভাবে অষ্টবিষ পাবেন? আপনার খুব কষ্ট হবে, অষ্টবিষ চিনতেও আপনার কষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনি অষ্টগন্ধা, সেটাও যদি না পান, অষ্টগন্ধার কালি খুব সহজে কিনতে পাওয়া যায়। এটাও যদি আপনি না পান, তাহলে আপনি মেশক এবং জাফরান, মেশক ও জাফরান কালি দিয়ে এই যন্ত্রটি খুব সুন্দরভাবে অঙ্কন করবেন, ঠিক আছে? একটা কাগজের উপরে, তো একটা কাগজের হাফ কাগজ আপনাদের লেগে যাবে এটি করতে গেলে। তো করে একটু বড় হলে কোনো অসুবিধা নেই, কাগজ বড় হলে আপনার কোনো অসুবিধা নেই, কাগজ বড় হোক, জায়গা বড় হলে আপনার অঙ্কন করতে সুবিধা হবে, ঠিক আছে? এই যন্ত্রটি আপনি অঙ্কন করলেন মেশকো জাফরান কালি দিয়ে। কখন একটু অঙ্কন করলেন? অমাবস্যার দিন রাত বারোটার পরে, অমাবস্যার দিন রাত বারোটার পরে এই কাজটি কিন্তু আপনার করতে হবে। এটা কিন্তু নির্জন জায়গায় বসে কাজটি করতে হবে, বিশেষ করে শ্মশানে বসে করতে পারলে তো কোনো কথাই নাই। শ্মশান বা কবরস্থান এবং কোনো বৃক্ষর তলায় বসে, নদীর পাড়ে বসে এইভাবে কাজগুলো করতে পারলে খুব খুব দ্রুত কাজ হয়ে যায়। এবং তিন আলে, ক্ষেতের তিন আল আছে না, তিন আলে বসেও কাজটি আপনারা করতে পারেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যদি আপনারা ওইভাবে কোনো সিচুয়েশন না থাকে, তাহলে আপনি কি করবেন? আপনি অবশ্যই একা একটা নির্জন ঘরে বসে আপনি এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এই কাজটি যখন করবেন, আপনার দেহটাকে বন্ধ করে নেবেন, আপনার দেহটা অবশ্যই বন্ধ করে নেবেন, আপনার দেহ বন্ধ করে দিবেন। আপনি যে আসনে বসে কাজ করবেন সেই আসনটাও কিন্তু আপনি বন্ধ করে নেবেন। তো দেহ বন্ধ করার মন্ত্র আমার ভিডিওতে আমি অনেকটা দিয়েছি, আসন বন্ধ করার মন্ত্র আমি অনেকটা দিয়েছি আমার ভিডিওতে। তারপরও একটি কণ্ঠস্থ ছোট্ট একটি মন্ত্র আমি দেহ বন্ধন করার জন্য আপনাকে এখন আবার বলে দিচ্ছি। মন্ত্রটা হলো কি জানেন?
কণ্ঠস্থ বলছি, একবার শুনে নেবেন। মন্ত্রটা হলো বনবন ছুটিলবান চারদিকে ঘর্ষণ বায়ুর সাথে করে ভরাকবে সমান প্রাণ স্তি মিস্তি ভূতের গোষ্ঠী না পায় যেন ফাঁক মারো চট্টে কালী রাখে রাখে কার বাপ। এই যে মন্ত্রটা বলে দিচ্ছি, এই মন্ত্রটা আপনি তিনবার পড়বেন, তিনবার ফু দেবেন আপনার বুকে, কাজ আপনার হয়ে গেল। আর যদি এই মন্ত্রে আসন বন্ধ করতে পারবেন, এই আসন বন্ধ করতে হলে এই মন্ত্রটি আপনি বলবেন, বলে একটি লোহার ছুরি অথবা কাঁচি নেবেন। তার উপরে আপনাদের সুবিধার্থে আমি একবার দেখাচ্ছি লোহার ছুরি অথবা কাঁচির কীভাবে করা হয়। এই যে দেখেন কাঁচি, আপনি এরকম একটা কাঁচি নিতে পারেন। এরকম একটা কাঁচি নিয়ে আপনি মন্ত্রটি তিনবার পড়বেন, একবার ফু দেবেন, আবার পড়বেন, ফু দেবেন, তিনবার পড়বেন, তিনটা ফু দিলে এই কাঁচিটা অভিমন্ত্রিত হয়ে গেল। এরপর আপনার যে আসনটা থাকে না, আসনটার চারদিকে সুন্দর করে আপনি একটি দাগ কেটে নেবেন, ঠিক আছে? একটি গন্ডি কেটে নিলে হবে বা আপনি তিনটা গন্ডি কেটে নিলেও হবে, ঠিক আছে? তো এই যে গন্ডি আপনি কেটে নিয়েছেন, আর চিন্তা নেই, সেই আসনে বসবেন আপনি। তবে আপনি পবিত্র হয়ে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, পরিষ্কার আসনে বসবেন। উত্তর দিকে মুখ করে কিন্তু বসবেন না। এই কাজ করতে গেলে একটি দিক নির্ণয় করে বসতে হয়, সেই দিকের কথাটা কিন্তু আমি বলবো, কিন্তু আপনাদের শুনতে হবে মনোযোগ সহকারে সেই দিক নির্ণয় করার যে কার্যক্রমগুলি। তবে মনোযোগ সহকারে কাজ না করলে কিন্তু কাজের সফলতা আসবে না, সাহসেরও প্রয়োজন আছে। অত্যন্ত ভীতু হলেও চলবে না কিন্তু, ঠিক আছে? আপনি ভীতু মানুষ হলে আপনি কীভাবে কাজ করবেন বলুন তো? ভীতু মানুষ হলে কিন্তু কাজ হয় না। অবশ্যই কাজটি করতে বসবেন, এই যে বললাম, আবারও বললাম, আপনি কাজে যখন বসবেন আপনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসবেন। দিক বলে দিলাম, দক্ষিণ দিকে মুখ করে বসবেন, আসনে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে খুব সুন্দরভাবে আসনে বসবেন। আসনে বসে এই যন্ত্র তিনটি অঙ্কন করবেন, ঠিক আছে? তিনটি যন্ত্র অঙ্কন করে হচ্ছেন। তিনটি যন্ত্র অঙ্কন করার পরে এই যন্ত্র তিনটির প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কিন্তু যন্ত্র জীবিত হয় না। আমি প্রত্যেকটা বার আপনাদেরকে বলে দেই, আপনাদের সুবিধার কারণে এই ভিডিওতে আবার বলে দিচ্ছি একবার, প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্রটি কণ্ঠস্থ আমি ধীরে ধীরে একবার বলবো আপনাদের সুবিধার জন্য। ভিডিওতে এত সময় দিতে গেলে লং হয়ে যাবে, ঠিক আছে? কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমি বলে দিই, যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা। এই এই যন্ত্রটি মন্ত্রটি দিয়ে যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করবেন। সর্বপ্রথম একটি বেলপাতা আপনাদের প্রয়োজন হবে, একটি বেলপাতা আর একটু গঙ্গা জল, মানে নদীর জল, নদীর জল ভাটা জোয়ারে যেখানে চলাচল করে সেইখানে একটু গঙ্গা জল আর একটু বেলপাতা তৈরি হবে। আপনি ওই বেলপাতা উপরে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে তারপরে আপনি সেটার উপরে যন্ত্রম রাখবেন। যন্ত্রম রেখে প্রথম আপনি গায়ত্রী জপ করবেন তিনবার। গায়ত্রী কি? সেই গায়ত্রী মন্ত্র একবার আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, কিন্তু সেই গায়ত্রী মন্ত্র আপনারা একবার শুনে নেন। গায়ত্রী হলো এইটা, ওম ভূর ভুবস্বহা তৎসাবেতু বরেণ্যম ভর্গ দেবায় সাদিমহি ধিয় ইয়ন প্রচোদয়াৎ। এই যে হলো গায়ত্রী মন্ত্র, আপনার তিনবার পাঠ করবেন। এই তিনবার গায়ত্রী মন্ত্র পাঠ করার পরে ওই একটু তিনবার পানির ছিটে দিবেন। কোথায় দিবেন জানেন তো? ওই যে যন্ত্র রেখেছেন বেলপাতার উপর, তার উপরে একটু পানির ছিটে দেবেন, একটু হালকা, যেমন যন্ত্রটা নষ্ট না হয় সেইভাবে কিন্তু আপনার পানি ছিটে দিতে হবে। হালকা একটু পানি ছিটে পড়লেই হবে, ঠিক আছে? দিলেন। এরপরে আপনার মন্ত্র যন্ত্র জাগ্রত করার যে মন্ত্রটি সেটি পড়তে হবে। সেটি হলো কি জানেন? আমি আবারও বলে দিচ্ছি, কণ্ঠস্থ বলে দিলাম। মন্ত্রটা হলো ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহযন্ত্র প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহযন্ত্রে জীব ইহাস্থিত। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংসে মহযন্ত্রে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহযন্ত্র ব্রাহ্মণস্থ চক্ষু শ্রোত্র ঘ্রাণ প্রাণা ইহগত সুখং চিরং তিষ্ঠান্ত সোহা। ওং মনে জ্যোতিজু সদাজস্ব বৃহস্পতি জং জমিমং তনস্ত হৃষ্টং যদং সমিমং দধাতু বিশ্ব দেবাস ইহ মাদয় তামং প্রতিষ্ঠ ও অশ্বয় প্রাণা প্রতিষ্ঠান্ত অশ্বয় প্রাণা খরন্ত সংক্ষয় সোহা। এই যে মন্ত্রটি খুব সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্রটি আপনারা একবার পড়বেন, একবার একটি যন্ত্র যন্ত্রের উপরে নখ ঠকবেন। এই যে আপনার এই যে এটা আঙ্গুলটা আছে না, এটা দিয়ে আপনি ঠোকা দিবেন না, এটা দিয়ে ঠোকা দিলে কিন্তু কাজ হবে না। আপনার ঠোকা দিতে হবে এই যে মাঝের আঙ্গুলটা দিই না, এটা দিয়ে আপনার ঠোকা দিতে হবে। যেমন আপনি আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা মনে করলেন যে আমার হাতে একটা যন্ত্র, এটা এটা যন্ত্র মনে করলেন, তো এটা এই যে আমি নখ ঠকবো না, এই যে নখটা ঠকবো না, একবার পড়বো একবার নখ ঠকবো, এই যে নখটা, এই যে এই যে এটা এটা লাগবে না, এটা এটা শুধু লাগবে। আবার একবার পড়বেন, আবার একবার নখ ঠুকে দিবেন, আবার একবার পড়বেন, একবার নখ ঠুকে দেবেন। তিনবার পড়া হলো মন্ত্রটি, তিনবার নখ ঠুকে দিবেন, আপনার যন্ত্রটি জাগ্রত হয়ে গেল। এই যন্ত্রটি আপনি কি করবেন এখন? সর্বপ্রথম একটি যন্ত্র আপনি এখনই গেড়ে দেবেন। কোথায় গেড়ে দেবেন? তিন রাস্তায়, তিন রাস্তার মুখে একটি যন্ত্র গেড়ে দেবেন, ঠিক আছে? তিন রাস্তার মুখে যখন একটি যন্ত্র গেড়ে দিবেন, তো প্রথম যন্ত্রটি গাঁথতে হবে পুরান কবরে, যে কোনো একটা পুরান কবরে গিয়ে কবরের ভিতরে আর কবরের উপরে আপনি যন্ত্রটি গেঁথে গেড়ে দিয়ে আসবেন। গেড়ে দিয়ে আসার সময় পিছনে তাকাবেন না, কোনো মতে পিছনে তাকানো চলবে না, মনে রাখবেন কিন্তু, পিছনে তাকাবেন না, চলে আসবেন। আর একটা তিন রাস্তায় পুঁতে দেবেন, তিন রাস্তায় পুঁতে দিয়ে আপনি সোজা চলে আসবেন, আপনি পিছনে তাকাবেন না। আর একটি যন্ত্র থাকবে, এখন আপনি শিং মাছের গলায় বেঁধে দিবেন, শিং মাছের গলায় বেঁধে সে শিং মাছটাকে নদীতে ছেড়ে দিবেন। এখন শিং মাছটাকে নদীতে ছেড়ে দিবেন আপনি। এখন এই যন্ত্রগুলি আপনি কিভাবে বাঁধবেন, কোন নিয়মে কোনভাবে বাঁধলে সেটা পরিপূর্ণতা লাভ করবে, সেটা জানতে হলে অবশ্যই কমেন্টে লিখবেন। কমেন্ট লিখলে কমেন্টে আমি বলে দেবো বিস্তারিত কিভাবে আপনি গলায় বাঁধবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অত্যন্ত ভয়ঙ্কর ভিডিও, বারবার আপনাদেরকে অনুরোধ করব এগুলো অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।